ফেলে আসা দিনগুলি খুবই আনন্দের ছিল। আমার নাম ফাদার শিশির ডমিনিক কোড়াইয়া। আমার বাড়ি তুমিলিয়া ধর্মপল্লী চড়াখোলা গ্রামে। আমরা দুই ভাই এক বোন। দিদি আমার সিস্টার হয়েছে মারিয়া বাম্বিনা সম্প্রদায়ে। দাদা বিবাহিত জীবনে প্রবেশ করেছে।
আমরা এসেছি ভাটারা ধর্মপল্লীতে। ভাটারা ধর্মপল্লীতে সহকারী পাল পুরোহিত হিসেবে আছেন ফাদার শিশির ডমিনিক কোড়াইয়া, চড়াখোলা মিশনে ওনার বাড়ি। তো আজকে আমরা ফাদারের মুখ থেকে শুনবো ফাদারের ফেলে আসার সময় কিভাবে তিনি ফাদার হয়েছেন।
সবাইকে শুভেচ্ছা জানাই। ফেলে আসা দিনগুলি খুবই আনন্দের ছিল। আমার নাম ফাদার শিশির ডমিনিক কোড়াইয়া। আমার বাড়ি তুমিলিয়া ধর্মপল্লী চড়াখোলা গ্রামে। কিছুদিন আগে আমরা নতুন গির্জাঘর উদ্বোধন করেছি এবং আমার পিতামাতা জীবিত আছেন। আমরা দুই ভাই এক বোন। দিদি আমার সিস্টার হয়েছে মারিয়া বাম্বিনা সম্প্রদায়ে। দাদা বিবাহিত জীবনে প্রবেশ করেছে। আমি সবার ছোট যাজকীয় জীবনে প্রবেশ করেছি। আমার যাজকীয় জীবনে স্বপ্ন দেখা যদি বলি, অবশ্যই পরিবার থেকে। তারপর বলবো শ্রদ্ধেয় ফাদার উরবান কোড়াইয়া, যিনি আমার ঠাকুর দাদা ছিলেন, তিনি আমাকে স্বপ্ন দেখিয়েছেন যাজক হওয়ার জন্য। তিনি যখন বাড়িতে যেতেন তখন তিনি খ্রিস্টযাগ উৎসর্গ করতেন এবং সে সময় থেকেই খ্রিস্টযাগ উৎসর্গের প্রতি একটা দুর্বলতা আমার ছিল। আর তারই অনুপ্রেরণায় এবং তারই প্রার্থনায় যাজকীয় জীবনে প্রবেশের জন্য 2001 খ্রিস্টাব্দে বান্দুরা ক্ষুদ্র পুষ্প সেমিনারিতে প্রবেশ করি এবং আমার সে সময় আরো উৎসাহ প্রদান করেন শ্রদ্ধেয় ফাদার কমল কোড়াইয়া, আমার কাকা ফাদার মিল্টন কোড়াইয়া তৎকালীন সেমিনারিয়ান এবং বর্তমান যাজক ফাদার মিল্টন কোড়াইয়া আমার কাকা, এবং আমার পরিবারের অন্যান্য সদস্যগণ, আমার মামা মাসি দুজন সিস্টার, আমার মাসি দুজন সিস্টার। তাহলে তাদের অনুপ্রেরণায় আমি যাজকীয় জীবনের প্রস্তুতি শুরু করি বান্দুরা সেমিনারি থেকে। এরপর বান্দুরা সেমিনারি শেষ করার পরে ঢাকা ইন্টারমিডিয়েট পড়াশোনা করি নটরডেম কলেজে এবং ফার্মগেটে অবস্থিত শুকরে মাংসের গলিতে যে সেমিনারি ছিল সাধু জন মেরি ভিয়ানি, সেখান থেকে ইন্টারমিডিয়েট শেষ করার পরে রমনা সেমিনারি থেকে ডিগ্রি পড়াশোনা করি। তারপরে 2012 খ্রিস্টাব্দে বনানী পবিত্র আত্মা উচ্চ সেমিনারিতে প্রবেশ করি এবং 2015 খ্রিস্টাব্দে আমি শুভ্র পোশাক লাভ করি এবং 2019 খ্রিস্টাব্দের মে মাসে ডিকন হিসেবে অভিষিক্ত হই। আর 2019 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসের 28 তারিখে আমি যাজক পদে যাজকীয় অভিষেক হয় আমার পরম শ্রদ্ধেয় মহামান্য কার্ডিনাল মহোদয় যিনি আমাকে যাজক পদে অভিষিক্ত করেন। আসলে যাজকীয় জীবন আনন্দের জীবন এবং এই যাজকীয় জীবনের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কাছে যেতে পারি, ভাই মানুষের কাছে যেতে পারি, নিজের জীবনকে আরো সুন্দর করে দেখতে পারি, উপলব্ধি করতে পারি। ঈশ্বরের বাণীকে নিয়ে ধ্যান করার সময় সুযোগ আমরা আরো বেশি করে পাই। আজকে আমি যাজকীয় জীবনে প্রায় 5 বছর পর ষষ্ঠ বর্ষে আছি এবং এই যাজকীয় জীবনে কর্ম জীবনে আজ রয়েছি ভাটারা ধর্মপল্লী সহকারী পালক পুরোহিত হিসাবে। এর পূর্বে কাজ করেছি ধরেন্ডা ধর্মপল্লীতে সহকারী পালপুরোহিত হিসাবে, হাসনাবাদ ধর্মপল্লীতে সহকারী পালপুরোহিত হিসাবে, বান্দুরা ক্ষুদ্র পুষ্প সেমিনারিতে সহকারী পরিচালক হিসেবে। তবে এই ভাটারা ধর্মপল্লীর কাজ অন্যান্য ধর্মপল্লী থেকে একটু আলাদা। আমাদের ঢাকা মহাধর্মপ্রদেশে সারা বাংলাদেশের সকল এলাকার জনগণ এখানে রয়েছে এবং একটু ছিন্ন বিচ্ছিন্ন। আমরা প্রায় আমাদের ধর্মপল্লীতে 12,000 মানুষ খ্রিস্ট ভক্ত রয়েছে। আজকে যুবক যুবতীদের নিয়ে একটা সুন্দর সেমিনার, মিডিয়া বিষয়ক ডিজিটাল মিশনারি হওয়া নিয়ে সুন্দর একটা সেমিনার হয়েছে এবং এতে অনেকে অংশগ্রহণ করেছে। আরো অনেকের আশা করেছিলাম, তবে বিভিন্ন কারণে আসতে পারেনি। যারা উপস্থাপনা করেছে শ্রদ্ধেয় ফাদার জ্যোতি তিনিও সুন্দর সহভাগিতা করেছেন। তাই আজকে বিশ্বাস করি আজকের এই সেমিনারের মধ্য দিয়ে আমাদের অনেকজন ছেলে মেয়ে এই মিডিয়া সম্পর্কে অবহিত হবে এবং তারা জানতে পারবে। তাই এর সাথে যারা যুক্ত ছিলেন ঢাকা মহাধর্ম প্রদেশে যোগাযোগ কমিশন সহ আমাদের ধর্মপল্লী পালক শ্রদ্ধেয় ফাদার শিপন পিটার রিবের পক্ষে এবং আমাদের সকলের পক্ষে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।